আসসালামু গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। আর গাইস, আজকের ব্লগে আমি যাব হচ্ছে গ্রামের একটা বিয়ের অনুষ্ঠানে। তো এটা হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের বিয়ের অনুষ্ঠান। তো সেই হিসেবে আজকে অনেক মজা হবে গেলে। আর এটা হচ্ছে শীতকালীন সময়ের একটা বিয়ে, গ্রামের বিয়ের অনুষ্ঠান কিভাবে কি হয় সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কারণ শীতের সময় অন্যরকম আমেজ থাকে গ্রামের, আর শহরের আমেজটা আলাদা রকম। সো ফাইনালি এখন রেডি হব, রেডি হওয়ার পরে রওনা দিব।
তো অবশেষে আমি রেডি হয়ে রওনা দিয়ে দিলাম আমার গন্তব্যের উদ্দেশ্যে। তো এদিকে সকাল 9টা বাজে আমরা রওনা দিয়েছি, আর এখন যাচ্ছি হলো আমরা বাস স্ট্যান্ডে, আর আমরা যাব হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া। তো ফাইনালি একটা বাসে উঠে গেছি আমরা। যাত্রাপথে কিছু না খেলেই নয়, তার জন্য আমি ঘুগনিওয়ালা মামার কাছ থেকে ঘুগনি বুট কিনে নিয়ে এলাম। বিয়ে বাড়িতে যাব, তার জন্য কিছু মিষ্টি নিতে চলে আসলাম হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার ভালো একটা মিষ্টির দোকানে। তো মিষ্টিগুলো আমি টেস্ট করেছি, মিষ্টিগুলো অনেক ভালো, তার জন্য এখান থেকে কিনে নিলাম।
অবশেষে অপেক্ষার প্রহর পার করে আসলাম হচ্ছে বিয়ের বাড়ির অনুষ্ঠান, যেখানে গ্রামের বিয়ের বাড়ি। তো দেখতে তো পারতেছেন, প্রায় আমরা মনে হয় 6.5 ঘন্টার মতো এরকম জার্নি করে আসছি। তো অনেকটা কষ্টই হয়েছে, জামও ছিল রাস্তায়। তো ফাইনালি এখন যে ফ্রেশ হব, ফ্রেশ হওয়ার পরে আপনাদের সাথে একটু দেখা করব, আপনাদেরকে একটু ঘুরায় দেখাবো, বা আজকে হচ্ছে গায়ের হলুদ, আর আজকে গায়ের হলুদে কী অনুষ্ঠান করে সেগুলো দেখাবো। আর বিয়ের অনুষ্ঠানটা আপনারা কালকে দেখতে পারবেন। তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ। তো এখন আপনাদেরকে বিয়ের বাড়িটা একটু স্লো মোশনে দেখাই।
ਸਖੀਆਂ ਨੇ ਸਜਣਾ ਏ, ਮੈਂ ਵੀ ਸਵਰਨਾ ਏ, ਅੱਜ ਦਿਨ ਚੜਿਆ ਤੇਰੇ ਨਾਮ ਦਾ ਵੇ। ਅੱਜ ਸਜਿਆ ਏ ਵੇ ਸਾਰਾ ਸ਼ਹਿਰ, ਅੱਜ ਹੋ ਗਈ ਆ ਵੇ ਰੱਬ ਦੀ ਮਹਿਰ। ਹਾਏ ਸਜਿਆ ਏ।
তো মেয়ের বাড়ি থেকে ছেলেকে খাট এবং ওয়ার্ড্রফ দেওয়া হয়েছে, আর খাটের ডিজাইনটা সুন্দরই ছিল, দুটোই ভালো ছিল। এদিকে দেখি ডেকোরেশনের আইটেম অর্ধেক আনা শেষ, আরো অর্ধেক নাকি বাকি আছে। আর আমি এদিকে একটা গিটার খুঁজে পেলাম।
আমি একটু ট্রাই করে দেখি বাজাইতে পারিনি। এটা হলো ফার্স্ট টাইম আমি বাজাইছি। আমি পারি না গিটার বাজাইতে, আপনারা বলবেন অনেকে হয়তো পারে না, বাজাইতে পারে না। আমি ট্রাই করতেছি। ভাই ছিঁড়া যাইবো, ছিঁড়া গেলে পরে তো আমার ধরবো, আমি দিয়ে দিবে।
এই যে বিড়ালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার ফুফাতো বোনের বিড়াল, আর এটার নাম হচ্ছে মিমি, পার্সিয়ান ক্যাট। আর এখানে দেখি বাকি অর্ধেক মাল সামান এসে পড়ছে। আর ডেকোরেশনের কাজ শুরু হয়েছে হলো এশার নামাজের পরে।
बोले है क्या पिया सुन ले।
चलो प्यास बढ़ती रहे, प्यार होता रहे।
ফুল ডেকোরেশনের ভিডিওটা আপনাদেরকে আমি স্লো মোশনে দেখাচ্ছি, let's see that.
आज दिल से सदा आ रही है सुनो, इश्क जगता रहे, वक्त सोता रहे।
हो कुछ भी नहीं है तेरे कदमों से आगे, कदमों से आगे, कदमों से आगे।
এদিকে আমার ফুফাতো ভাইকে হলুদ দিয়ে গোসল করানো হচ্ছে। তো ফাইনালি এদিকে গায়ের হলুদের রাত্রে খাওয়ার জন্য বিরিয়ানি রান্না হয়ে গেছে। আর এদিকে আমার ফুফাতো ভাই তার গায়ের হলুদের সাজে সজ্জিত হচ্ছে। এখন বাজে হচ্ছে রাত 12টা। আর এই রাত্রের বেলা ঘন কুয়াশার মাঝখান দিয়ে আমরা নতুন জামাই নিয়ে যাচ্ছি হলো বউদের বাসায়। বউয়ের বাসায় আমরা লুকিয়ে লুকিয়ে গিয়েছিলাম, জামাই ফটোশুট করবে তাই আসা হলো। আর এদিকে বউদের বাসায় আমাদের এত খাবার দিয়ে আয়োজন করা হচ্ছে, আপ্যায়ন করা হচ্ছে তা বলার বাইরে। তো ফটোশুট শেষ করে আমরা কোনো রকমে লুকিয়ে লুকিয়ে বাসায় প্রবেশ করি। আর এদিকে ফুফাতো ভাই বাসায় এসে রিল্যাক্সে শুয়ে রয়েছে, কারণ তার কাজ হাসিল করা শেষ। স্টেজে বসার আগে তার বাবা মার কাছ থেকে তিনি দোয়া নিয়ে নিলেন। তো অবশেষে এখন স্টেজে বসবে। তো ফাইনালি শেষ হলো গায়ের হলুদের প্রোগ্রাম। আর আমার ফুফাতো ভাই অনেকটাই ক্লান্ত, কারণ আজকে সারাদিন অনেক পরিশ্রম করছে। আজকের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবেন।
মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না, মাঝে মাঝে তব দেখা পাই চিরদিন কেন পাই না।